সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় সম্মানিত যুগ্ম মহাসচিব, সহকারী মহাসচিব সহ ছাত্র আন্দোলনের সভাপতি সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে বিশেষ করে যারা আজকে নোয়াখালীতে ইতিহাস রচনা করেছেন, আজকে এই জনসমাবেশ এক কথায় মহাসমুদ্রে পরিণত হয়েছে। আজকে এই সমাবেশের মাধ্যমে আজকে আমাদের কাছে, দেশের কাছে সুন্দর একটা মেসেজ পৌঁছেছে। সে মেসেজটা হলো এই যে বাংলাদেশ ৭১-এ স্বাধীন হয়েছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, অনেক মা তার সন্তানকে হারিয়েছে, অনেক বাংলাদেশের মানুষ পঙ্গু হয়ে তারা কষ্টের দিন রাত্রি যাপন করছে। এই ৫৩ বছর বাংলাদেশের স্বাধীনতায় যারা দেশ পরিচালনা করেছিল, এদের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের যে চাওয়া পাওয়া ছিল বাস্তবে একটাও তারা পায় নাই, দেখেও নাই। আপনারা জানেন, বাংলাদেশ ৭১-এর স্বাধীনতার জন্য মৌলিক কয়েকটা স্লোগান ছিল। তার ভিতরে একটা স্লোগান হলো সাম্য, আর একটা স্লোগান হলো মানবিক মর্যাদা, আর একটা মূল নীতি ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু আসলে বাস্তবে আমরা এটা শুধু শুনছি, স্লোগানই সীমাবদ্ধ রয়েছে। স্বাধীনতায় পরিচালনা করেছিল, এদের পরিচালনায় আমরা পেয়েছি সুন্দর একটা দেশ বাংলাদেশ। তামাম দুনিয়ার ভিতরে একবার নয়, দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে বিশ্বের ভিতরে ফার্স্ট হয়েছে। আমরা এদের পরিচালনায় কি পেয়েছি? এই দেশের মধ্যে মানুষ রাস্তায় নামলে গুম হয়, আর ঘরে থাকলে খুন হয়। আমরা কি পেয়েছি? মা সন্তান কোলে অবস্থায় গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আমরা কি পেয়েছি? এদেশের বৈষম্য বিরোধী এবং কোটা সংস্কার আন্দোলনে মেধাবী মেধাবী ছেলেরা যখন তাদের ন্যায্য অধিকার দাবি আদায়ের লক্ষ্যে যখন তারা আওয়াজ তুলেছিল, তখন আমাদের বাংলাদেশের মেধাবী ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে লুটিয়ে ফেলা হয়েছিল। আমরা কি পেলাম? আমার রিক্সাওয়ালা ভাইরা, আমার ঠেলাগাড়িওয়ালা ভাইরা তাদের মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ উপার্জন করেছে সেই সম্পদ সরকারি ফান্ডে জমা হয়, আর ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের সেই কষ্ট অর্জিত সম্পদ বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করা হয়। আমরা কি পেয়েছি? শুধু মিথ্যা, জুলুম, নির্যাতন আর এক কথায় বৈষম্যতা সর্বক্ষেত্রে, এছাড়া আমরা কিছু পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতির ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায়, আমি তাদের ভাগ্যের পরিবর্তন করি না। সেই হিসাবে আমি বলবো যে আজকে 5ই আগস্ট আবার আমাদের দেশ নতুন স্বাধীন হয়েছে। অনেকে প্রশ্ন করতে পারে, ৭১-এ স্বাধীন, আবার নতুন স্বাধীনতা কি? আমি বারবার বলেছি, আজকেও বলছি যে আসলে আমরা স্বাধীনতা ৭১-এ পেয়েছি ঠিকই, কিন্তু আমরা স্বাধীন দেশে পরাধীনতাই আসলে আমরা বসবাস করেছি। 5ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছে, আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, আজকে স্বাধীনভাবে জনসভা করতে পারছি, আজকে সবাই ন্যায্য অধিকার নিয়ে কথা বলার সুযোগ পেয়েছে। আজকে জালেমরা খুনিয়া পালিয়ে কুকুরের মতো বিদেশ চলে গেছে। আজকে এই স্বাধীনতার অর্জনকে আমাদেরকে বিলীন করতে দেয়া যাবে না। এখনো মায়ের কান্না থামে নাই, এখনো রক্ত শুকায় নাই, এখনো জালেম বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়ায়, ওদের মাথা ভেঙে জমিনের ভিতরে পুঁতে ফেলতে হবে। এদেশের মধ্যে বাংলাদেশ সুন্দর একটা দেশ বাংলাদেশ। আমি জালেমদেরকে, নাস্তিকদেরকে, খুনিদেরকে, জালেমবাজদেরকে আমি স্মরণ করে দিতে চাই, বাংলাদেশের ইতিহাস তোমরা দেখেছ। তোমরা গুলি করে পাখির মতো আমার সন্তানদেরকে মারবে, আর আমরা নিশ্চুপ চোখে চোখে দেখব। শুধু তাই নয়, আমরা মা বাপেরা, আমরা গার্জিয়ানরা আমাদের বুকটা রক্ত নিয়ে ওদের পাশে দাঁড়িয়েছিলাম নাস্তিকদেরকে।
এখন আমি বলবো, আজকে বাংলাদেশের মধ্যে ইসলামের পক্ষে এবং স্বাধীনতা বাংলাদেশের অর্থবহ হোক, এটা বাস্তবায়নের জন্য, মানবতা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি। তোমরা দেখেছ, আপনারা দেখেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত ব্যক্তি স্বার্থের জন্য, এমপির জন্য, মন্ত্রিত্বের জন্য, কোন সম্মান সম্পদের জন্য আমাদের নিজ আদর্শকে আল্লাহর হুজুরে আমরা বিলীন করি নাই, বিজয় কার কাছে দেই নাই। দেশের জন্যই, ইসলামের জন্যই, মানবতার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে। এই হিসাবে আমি সকলকে বলবো, আজকে যারা নাকি কিছু ভুইফোড়।